প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আমার ছেলে চামড়াদা জুতা বানাই দেয়, আমি Narayanganj বাসী ঋণ করো কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখব। সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে। আমরা এই প্রশাসনকে সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা করব।
ভালো এক্সাইটেড আছে, আব্বু আসতেছে দেখা। দীর্ঘ কত সাতাইশ বছর পর আব্বু আজকে জেল থেকে মুক্তি পাবে।
বাইশ বছর।
আমরা আমার বাবাকে নর্মালি সাধারণ জীবনে ফিরে আসবে ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন।
দীর্ঘ বাইশ বছর পর Narayanganj এ পদার্পণ করছে। ওনার নামে যতগুলি মিথ্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে। ওনার সবসময় ওনার ষড়যন্ত্র ছিল, ওনার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল সবসময় চেয়েছে যাতে Zakir Khan মুক্ত না পায়। সত্যের বিজয় যেহেতু সবসময় হয়, আমরা ওনার পক্ষে, আমরা এই যে আমার সহকর্মীরা আছে আজকে ওনার পক্ষে আমরা আইনি লড়াই করেছি, সত্যের বিজয় হয়েছে। সেই সত্যের বিজয় আজকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত Zakir Khan সবার মাঝে ফিরে আসবে। আর আজকে Zakir খানের মুক্তি উপলক্ষে Narayanganj এ একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। ওনার নামে মোট তেত্রিশটা মামলা ছিল, উনি সবগুলি মামলা থেকে খালাস পেয়েছেন। আজকে সর্বশেষ যে সাতানব্বই সালের একটা চাঁদাবাজির মামলা ছিল, ওই মামলাটা থেকে আজকে মুক্ত হয়ে ওনার নামে আর কোনো কোনো মামলা মোকদ্দমা নেই। উনি সকল মামলা থেকে মুক্তি পেয়েছে এবং সকল মিথ্যে মামলা থেকে উনি ষড়যন্ত্রমূলক মামলা থেকে মুক্তি পেয়েছে।
Narayanganj বাসীর আপামর জনসাধারণের নেতা জাকির ভাই বের হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর বিভিন্ন ষড়যন্ত্রকে ষড়যন্ত্রের জাল ভেদ করে আইনের মাধ্যমে খালাস পেয়ে তিনি আজ মুক্তি পাচ্ছে। আমরা পরিবারের পক্ষ থেকে Narayanganj বাসীকে ধন্যবাদ জানাই, তার এতদিন যাবৎ তার পাশে ছিল। আগামীর সুন্দর Narayanganj, পরিচ্ছন্ন Narayanganj গড়ার জন্য তিনি কাজ করবেন। সবাই আপনারা Zakir খানের জন্য দোয়া করবেন, Zakir Khan যেন যেন সুস্থ থাকে, তার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে নিয়ে, Narayanganj বাসীকে নিয়ে যেন তিনি আগামীর দিনে সুন্দর Narayanganj গড়তে পারে।